আরে আসতে দাও, চাটু তো উল্টে যাচ্ছে। হচ্ছে আমাদের পাটিসাপটা। শীত পড়তেই পিঠে পুলি খাওয়া শুরু হয়ে যায়। তো ম্যাডাম জি এখন পাটিসাপটা করছে। পাটিসাপটা গরম গরম ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তারপরে এই যে ক্ষীরের পুর দিয়ে দিচ্ছে।
বন্ধু।
জল ছিল না খুন্তিটার মধ্যে।
হুম হুম।
ওমা, এটা আমি ভিডিও বানাবো বলে এটা ভেঙে যাচ্ছে। হ্যাঁ, কি অবস্থা। ও এমনি 2 নম্বর পাটিসাপটা, আর তিনটে কই?
চারটে হলো এমনি। খেয়ে নিচ্ছে তো ভালো, একটা ভাঙেনি।
একটা ভাঙেনি। আমি অপায়া, আমি ভেঙে যায়।
তিনটে চারটে করলাম তো একটা ভাঙেনি। এ তুলতে গেলে ও কাছে তুলছে না, ভিডিও হয়ে যাচ্ছে।
তুমি তো কাঁচাই তুলছিলা। পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো, উল্টাও। তখন কাঁচা তুলছিলে বলে এর জন্য।
হুম। তাহলে ভালো করে একটা ভিডিও আবার একটা বানিয়ে নিস।
এই তো সুন্দর পাটিসাপটা হয়ে গেছে।
না, এক নতুন ভালো করে দেখ আর একটা করতে, আর একটা করে ভালো করে যাচ্ছে।
এই যে দুটো পাটিসাপটা,
মানে আমরা জলকে জল বলি, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, কিন্তু জল তো জলই থাকে, তাই না? কিন্তু এই বিষয়টা ছানা তো আমি কেন ছানা বলতে পারবো না, কেন বলবো? মানে আমাদের দেশে তো ছানা সব জায়গায় তৈরি হয়। আমাদের দেশ ছেড়ে বিদেশিরা কবে চলে গেছে, কিন্তু তারপরে আমরা ওনাদেরকে ভুলতে পারছি না। আমার কথা ভুল বুঝবেন না, আমরা সবাই অনেক কষ্ট করে এখানে পৌঁছেছি, তাই এত সহজে আমি এখান থেকে চলে যাব না। আমি আপনাদের সবার সামনে এক্ষুনি ছানা তৈরি করে দেখাবো, তারপর ওটা আপনারা টেস্ট করে বলবেন চিজ নাকি ছানা।
ক্ষীর, এই যে পাটিসাপটার গোলা, আর এই যে পাটিসাপটা।
হ্যাঁ, তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমি কি বলতে চেয়েছি, আপনারা নিজেই চলে যান।
আরেকটা হবে, আরেকটা হবে। ফ্রাইং প্যানে ভালো হয়, চাটুতে লেগে যায়।
হ্যাঁ, লেগে যাচ্ছে। ফ্যান পটাপট তুলে যেতে।
হ্যাঁ, একটা ফ্রাইং প্যান কিনে নিয়ে আসবা। যে পাটিসাপটা খাবে বলেছে তাকে বলবো একটা ফ্রাইং প্যান কিনে নিয়ে আসতে।
হবে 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 হবে।
হবে।
এই তো হয়ে গেছে। আর না, পাটিসাপটা কমপ্লিট।